দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাটে। এই হাটে এক আমাদের এক পরিচিত এক ব্যাপারী ভাই, তো ওনার সাথে কথা বলবো। উনি বেশ কিছু গরু কিনছে, তো এগুলো আসলে কিসের জন্য ক্রয় করছে এবং কেমন দামে ক্রয় করছে আমরা আপনাদেরকে একটু বিস্তারিত তথ্য দেব। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো। তো ভাইয়া কোথা থেকে আসছিলেন বড় ভাই?
টাঙ্গাইল দিকে।
টাঙ্গাইল থেকে।
হ্যাঁ
তো আপনারা তো রেগুলার এলেঙ্গা হাট করেন না?
হ্যাঁ, রেগুলার।
তো আজকে হাটে কয়টা ক্রয় করছেন ভাই?
ছয়টা কিনছি।
ছয়টা ক্রয় করছেন। কোন ছয়টা ভাইজান?
এই
এই ছয়টা সার সহ গাভী সহ ক্রয় করছেন, তাই না?
হ্যাঁ,
তো আপনারা কি দোকানের জন্য ক্রয় করছেন?
দোকানে,
আপনাদের দোকানটা কোথায়?
পার্কের বাজারে।
টাঙ্গাইল পার্কের বাজারে।
পার্কের বাজারে।
তো আপনারা প্রতিদিনই কয়টা করে জব করেন ভাইজান?
একটা দুইটা।
একটা দুইটা, চাহিদা অনুযায়ী।
হ্যাঁ,
তো প্রথমে আমরা যেটা দেখতেছি এই গরুটা না? না এইটা, এইটা এটা সার তো না ভাই?
সাত।
এটা ভাই আহ কতটুকু ওজন হবে?
কত? সাড়ে চার মন,
সাড়ে চার মণ। কত টাকা দিয়ে ক্রয় করলেন ভাই?
পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। চাইছিল কত ভাই?
চাইছিল এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ। তাহলে তো আহামারি দাম চায়নি।
না, আমার কাছে আমার দাম চাবো না তো।
আপনাদের কাছে মনে হয় আহামারি দাম চায় না ভাই, না? চাইলে তো আপনারা দাম কম না, এই হলো কথা। তো ভাই তারপরে একটু এদিকে আসো। তো এটা কি আহ বকনা?
বকন। হ্যাঁ,
এটা ভাই কতটুকু ওজন হবে ভাই?
এটা জোড়া কেন হয়েছে লেগে এক লাখ বাহাত্তর হাজার।
এই জোড়াটা এক লক্ষ বাহাত্তর হাজার।
হ্যাঁ,
তাহলে কত করে পড়লো ভাইজান?
মনে হয় যে আড়া পড়বো একানব্বই হাজার, আড়া পড়বো একাশি হাজার।
হ্যাঁ, কোনটা একানব্বই কোনটা একাশি ভাই?
এটা পড়বো একানব্বই, এটা পড়বো একাশি,
এটা একানব্বই, এটা একাশি না? আচ্ছা, তো তারপরে ভাইজান এইটা, এটাও একানব্বই হাজার।
এটাও একানব্বই হাজার।
এগুলা ভাই আবার যে কতটুকু মাংস আছে ভাই?
এবারে যে মনে হয় যে তিন মন,
তিন মণ মাংস আছে। একানব্বই হাজার হলেও না ভাই তিরিশ হাজারের উপরেও পড়লো ভাই।
ওই চামড়া আছে, বুড়ি আছে।
তো ছেক বেচলে মোটামুটি একটু আহ পর্তায় আসে আর কি,
আসে মনে হয় যদি লস যায় তাহলে যে কর্মচারী খরচটি
ওই ওইটা লস আর কি। তাতে এখন ভাই যে চাহিদা যে বাজার অনুযায়ী ভাইজান আপনাদের কি ব্যবসার বাণিজ্যের অবস্থা কি ভাই? লসে আছে?
অবস্থা লসে লসে
লসে আছেন, তবুও ক্রেতা আছে, তাদেরকে দিতে হয়, তাই না?
দিতে হয়। হ্যাঁ,
এই হলো কথা। তো ভাই আপনাদের একটু যদি আপনারা কত কেজি মাংস বিক্রি করতেছেন, কত টাকা কেজি?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কিছু কম টম রাখা যায় না?
কম কম
যদি আপনাদেরকে কেউ অর্ডারি মাংস নেয় আপনাদের কাছে কিছু কম রাখা যাবে না?
কম রাখি রাখি সব দিয়া, তেল মেল যা আছে সব যাবে।
সবকিছু ও যদি মিক্স করে দেন তাহলে কিছু কম রাখা যায়, আর যদি আপনারা যদি শুধু কেউ মাংস নেয় তাহলে সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
তো আপনাদের একটু দোকানের নাম্বারটা একটু দিয়ে দেন তো ভাই, একটু নাম্বারটা বলেন, মুখস্থ আছে? আচ্ছা নাম্বারটা একটু বলেন।
মনে রাখিয়ে দিল।
Zero one seven
Zero one seven double nine zero one seven two nine nine three zero three six four.
double nine double nine two two double nine nine three six four.
আচ্ছা ভাই, আপনার নামটা কি ভাই?
Ershad. না, নাম্বারে তোর বলি মনির,
এরশাদ মনির ভাই। আর আপনার নাম কি?
আমার নাম এরশাদ।
এরশাদ ভাই। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটি হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার আহ এলেঙ্গা গরুর হাটে কিছু হাড্ডি মাংসের ওজনের ষাঁড় গরু। এগুলা কসাই ভাইয়েরা কেমন দামে ক্রয় করতেছে, কেমন দামে আপনারা ক্রয় করছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বেশ আরো কিছু গরুর দরদাম সম্পর্কে আমরা আপনাদেরকে তথ্য দেব। পুরো ভিডিওটি না স্কিপ করে দেখুন। দর্শক বন্ধুরা, এখনো যারা আমাদের কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দর্শক আসেন আমাদের সাথে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই পাশে বেশ সুন্দর কিছু মাংস ওজনের গরু আছে, এগুলা কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, আমরা আপনাদেরকে তথ্য দিব। ভাই, এগুলো গুলা কার ভাই? আপনার?
আমাদের পাঁচ টাকা করে আনছে,
কয়টা নিয়ে আসছেন বড় ভাই? পাঁচটা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হয়েছে ভাইজান?
একটাও বেশি নেই ভাই।
একটাও বিক্রি হয় নাই।
না, বাজার একবার বসে আছে একবারে।
কেন ভাইজান, বাজার কি খারাপ ভাই? একবারে খারাপ ভাই। কত টাকা মন মাংসের ওজন চলতেছে ভাইজান?
এখন বেচাই নয় তো আড়াইশ হাজার টাকা মনে, এখন আজকে দাম কত আছে ছাব্বিশ হাজার টাকা মনে। তাহলে আমরা একবারে পচা বাজার।
তার মানে আজকে একটু বাজার কম লাগতেছে আপনার কাছে। আচ্ছা ভাইজান, তো এই প্রথমে যে গরুটা দেখতেছি ভাই, এটা আপনার আহ দেশি গরু তো না?
হ্যাঁ, একবার দেশি অরিজিনাল।
এটা এটা ভাইজান কতটুকু ওজন হবে?
এটা কষ্ট হবো হাড় সেন্টার উপরে,
সাড়ে চারটার উপরে। কত দাম চাচ্ছেন?
আমি দাম দিয়েছি তিরিশের উপরে।
এক লক্ষ তিরিশের উপরে চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাস কাটা হয়েছে একবার তিরিশ,
লাস্ট কত কাইটা দিচ্ছেন ভাই? এক লক্ষ তিরিশ। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে?
পঁচিশ কইছে, ছাব্বিশ কইছে, এই তিরিশ কইছে।
পঁচিশ ছাব্বিশ পর্যন্ত দাম দিছে, আর দুই তিন হাজার বাইজে আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার হ্যাঁ হ্যাঁ পাই যাচ্ছে।
আচ্ছা ভাইজান, তারপরে একটা ভাইজান এই কালোটা ভাই
কালারাও তিরিশের উপরে।
তিরিশের উপরে, এটা কতটুকু মাংস হবে ভাই?
হ্যাঁ, পনেরো পাঁচটা হার সাইডে ফুরাবো না, পনেরো পাঁচটাই হবো।
সাড়ে চারটার উপরে হবে।
হ্যাঁ,
তো তারপর তারপর পরে ওইটা দেখাও তো, ওটা কি সাড়ে পাঁচ মণ হবে?
ওরা হারে পাঁচশো নেবো, ওরা হারে পাঁচশো নেবো, ওরা ওরা পঁচপান্ন কয়, এক লাখ পঁচপান্ন কয়।
ওটা কত পর্যন্ত দাম বলছে কাস্টমারে? পঁচপান্ন হাজার বলে।
হ্যাঁ,
তো কাস্টমারে আপনার পঁচপান্ন হাজার বলে। আপনি কত কাইটা দিচ্ছেন ভাই লাস্ট?
আমি ওরা মাসের টাকা দিচ্ছি।
বাষট্টি কাইটা দিচ্ছেন, ষাট হলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ, আর ওটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা ভাইজান, ওই পাশে যাও, আর ওই দুইটা দেখায় নিয়ে আসো। ওই কালোটা ভাইজান
ওই কালো করে ওরা দাম দিয়েছে আমরা পঁচাত্তর হাজার।
একশো পঁচাত্তর দাম চাচ্ছেন, কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে ভাই?
হ্যাঁ চাইছি, ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে।
ষাট পঁয়ষট্টি দাম দিছে। লাস্ট কত হইলে বেচার নিয়ত আছে আপনার?
আমাদের ওরা সত্তর দুই এক হাজার কম বেশি, দুই এক হাজার কম বেশি।
সত্তরের হয়তো বা দুই হাজার কম হইলেও বেচার নিয়ত আছে।
হ্যাঁ, বেতন নিয়ে যাচ্ছে।
ওটা ভাই কতটুকু মাংসের ওজন হবে?
ওরা ছয় মনে ঘুরে হবো।
ছয় মনের উপরে।
হ্যাঁ, ছয় মনে ঘুরে হবো।
তারপরে অন্তর ওই সাদাটা, তারপরে সাদাটা ভাইজান
সাদা কটা দাম চাই আমরা পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ,
ওটা কতটুকু মাংসের ওজন আছে ভাইজান?
ওরা হার ছয়টা হবো, আর ছয় মন হবো।
সাড়ে ছয়টা। আচ্ছা, সাড়ে ছয়টা ওজন আছে। তো কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে ভাইজান?
সত্তর বাহাত্তরের উপরে দাঁড়া, সত্তর বাহাত্তর এই দাম করে।
সত্তর বাহাত্তর পর্যন্ত দাম দিছে, তাই না?
হ্যাঁ,
তো মোটামুটি আপনার নিয়ত কত? পঁচাত্তরের উপরে?
সত্তরের উপরে হলে আমরা বেচবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এই হাটে দেখানোর চেষ্টা করতেছি এলেঙ্গা হাটে মাংস ওজনের কিছু ষাঁড় গরু। ভাইজান পাঁচটা গরু নিয়ে আসছে, একটা গরু বিক্রি করতে পারে নাই। তো ভাইজান আপনাদের আপনারা কোথা থেকে আসছিলেন ভাই?
আমার বাড়ি এলো অয়নাপুর সরখেদির, অয়নাপুর সরখেদির খেদির
রওনাপুর। আচ্ছা, তো আপনারা রেগুলার তো এলেঙ্গা হাট করেন, তো আপনাদের কাছে যদি এই মাংসের ওজনের গরু কেউ চায় তো আপনারা কত টাকা মন দিতে পারবেন ভাইজান?
এলাঙ্গা হাট করে রেগুলার। আমরা আড়াইশ হাজার মনে হলে আমরা দেখাবো।
আঠাশ হাজার দিতে পারবেন, এর নিচে সম্ভব না, না?
হ্যাঁ, না এর নিচে যাওয়া সম্ভব না।
আচ্ছা ভাইজান, তো আপনাদের একটু নাম্বারটা, আপনার নাম্বার নাম্বারটা একটু বলে দেন তো ভাই,
এতে এখন যাচ্ছিলাম নাম্বার তো কহারি দেয় আমার মোবাইল আবার কহ নাই।
নাম্বারটা বলতে পারবেন না? আচ্ছা ভাইজান, যাই হোক, তো আপনারা যদি এই এলেঙ্গা হাটে আসেন তো কোনো সময় এই প্রথমে হাটে ঢুকতেই হ্যাঁ আপনার হাতের ডান পাশে, তাই না ভাই, দুই তিন ঢোকা পরে ডান পাশে ভাইয়ের ভাইয়ের পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম মোতালেব,
মোতালেব ভাই। এখানে এসে যদি মোতালেব ব্যাপারী বলে সবাই তো চিনবে না?
আর সবাই চিনবো।
আচ্ছা ভাই, ঠিক আছে। আমার যদি কেউ ভিডিও দেখে আসে অবশ্যই একটু কম রাখার চেষ্টা করেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এলেঙ্গা গরুর হাটে। এটা হলো কালিহাতী, টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার কালিহাতী উপজেলার এলেঙ্গার গরুর হাটে কিছু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মাংসের ওজনের ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছিল ব্যাপারী ভাইরা, কেমন দামে বিক্রি হইতেছে, তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। দর্শক আসসালামু আলাইকুম।